এই জাস্ট গাড়ির সামনে চলে এসেছি আমরা। এটা হচ্ছে শোভাবাজার চার রাস্তা মোড়। এই জাস্ট কুমারটুলি পৌঁছালাম আমরা। এই জাস্ট এখন সায়ন্ত চলে এসেছি শাড়ি পরাবে মায়ের। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। দুদিন পরেই Bipodtarini Pujo, 9 জুলাই, আজকে 7 তারিখ রবিবার। এই আমার বাড়ির প্যান্ডেল হয়ে গেছে মোটামুটি। যাচ্ছি আমরা এখন কুমারটুলি ঠাকুর আনতে। চলুন তাহলে বেরোনো যাক। প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, এই জন্য ওয়েট করছিলাম বৃষ্টির জন্যে। এই জাস্ট বৃষ্টিটা থেমেছে, এই আমরা বেরোবো। চলুন তাহলে কুমারটুলি যাওয়া যাক, ওখানে গিয়ে কথা হবে তাহলে। জাস্ট এক্ষুনি ভ্যানে যাচ্ছি, কেন কি এখানে অনেক বড় রথ যায় পিকনিক গার্ডেনে, তো এর জন্যে পুরো রাস্তা সব দিকে ব্লক করে দিয়েছে পুলিশে। এর জন্য আমাদের লরিটা আসতে দেয়নি। এর জন্য আগে গিয়ে ভ্যানে গিয়ে আগে গিয়ে আমরা সবাই উঠবো। চলুন তাহলে লরির সামনে যাওয়া যাক ভ্যানে করে। আমরা ভ্যানে যাচ্ছি, এই জাস্ট আমার ভাই দাদারা সবাই হেঁটে যাচ্ছে, আমরা ভাই ভ্যানে যাচ্ছি এখন। এই আমরা জাস্ট ভ্যানে উঠে গেছি, সব বাচ্চাদেরকে নিয়ে আমি উঠে যাচ্ছি ভ্যানে। হাই বলো সোনা। এই যাচ্ছি, আগেই জাস্ট আমাদের ইয়ে আছে, লরিতে দাঁড়িয়ে আছে, ওখানে গিয়ে উঠবো। চলুন তাহলে। এই জাস্ট গাড়ির সামনে চলে এসেছি আমরা। এই গাড়িতে বাচ্চা কাচ্চারা সবাই উঠে যাবে গাড়ি। চলুন তাহলে গাড়িতে ওঠা যাক। এই খুলছে সবাই, এই বাচ্চারা সবাই যাবো আমরা। এই জাস্ট আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, যাচ্ছি এখন ঠাকুর আনতে সবাই মিলে। বাড়ির সবাই বাচ্চা কাচ্চা দাদারা আছে, ভাইরা আছে সবাই। চলুন তাহলে গিয়ে পৌঁছে কথা হচ্ছে। এটা হচ্ছে শোভাবাজার চার রাস্তা মোড়। এখানে দেখুন শোভাবাজারের একটা রথ বেরিয়েছে, কি সুন্দর লাগছে। এই জাস্ট রথটা এখানে স্টার্টিং হবে, আমরা এই সোজা যাব। এটা হচ্ছে কুমারটুলি রাস্তা। আমরা মোটামুটি পৌঁছেই গেছি কুমারটুলি। এই আমাদের কুমারটুলির মোড় চলে এসেছে, ডান দিকে গেলেই কুমারটুলি। আর দেখুন সোজা একটা রথ বেরিয়েছে, আপনাদেরকে জুম করে দেখাই। ওই দেখুন দূরে একটা রথ বেরিয়েছে। এই জাস্ট আমরা ডান দিকে যাব। এই আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম কুমারটুলি। চলুন তাহলে মাকে দর্শন করা যাক। এই সামনে চলে এসেছে কুমারটুলি। এই জাস্ট কুমারটুলি পৌঁছালাম আমরা। চলুন তাহলে নেমে যাওয়ার যাক। আমাদের ঠাকুর রেডি হয়ে গেছে মোটামুটি। চলুন আর কতটা দূর বাকি দেখা যাক। এই জাস্ট আমরা কুমারটুলি নেমে গেছি। চলুন তাহলে ঠাকুরটা কোথায় আছে দেখা যাক, ঠিক আছে? এইটা হচ্ছে কুমারটুলি, আপনারা সবাই জানেন। এখানে আমাদের ঠাকুর তৈরি করছে।
ফটো তুলতে হবে না, দেখি সাইড দাও।
ও যাও। এই জাস্ট আমাদের ঠাকুর রেডি হয়ে গেছে, এবার আমরা নিয়ে যাব।
হ্যাঁ, আমরা চলে এসেছি।
এই জাস্ট আমাদের ঠাকুর বেরিয়ে যাচ্ছে এবার, এবার আমাদের গাড়িতে উঠবে ঠাকুর। চলুন তাহলে দেখা যাক, এখন তুলছে সবাই। চলো
ওরা ওইদিকে লম্বা যাচ্ছ কেন? আরে ঘুরে যাবে তো।
যা।
তুমি এইদিকে ঢুকে যাও। কোন দিকে দিলে?
এই জাস্ট আমাদের ঠাকুর উঠে গেছে, জাস্ট আমরা বেরিয়ে গেছি। এবার এখানে ঠাকুর আছে দেখুন। এই বৃষ্টি হওয়ার কারণে আমরা পুরো মাকে ঢেকে নিয়ে যাচ্ছি প্লাস্টিক দিয়ে। এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু বাট বাই চান্স যদি বৃষ্টি পড়ে এর জন্য পুরোপুরি ঢাকা আছে মাকে। চলুন তাহলে বাড়ির সামনে পৌঁছে আপনাদের সাথে আবার আসছি। এই জাস্ট আমাদের ঠাকুর নামানো হচ্ছে বাড়ির সামনে। অ্যাকচুয়ালি তখন প্রবলেম হয়ে গেছিল কি, ওই গলিতে 407, এটা 407 থেকে বড় গাড়ি ঢুকছিল না, এর জন্য আবার বের করে এর জন্য আবার ভ্যানে করে নিয়ে যাওয়া হবে মাকে। গলি সরুর জন্যে ঢোকা গেল না, এর জন্য ভ্যানে করে মাকে নিয়ে যাওয়া হবে এবার।
এই যে ঠাকুর নামানো হয়ে গেল ভ্যানে, এবার জাস্ট যাবে এবার গলিতে, ওখানে ভিতরে। এই জাস্ট এখন সায়ন্ত চলে এসছে শাড়ি পরাবে মায়ের। দেখা যাক তারপরে মাকে সেজে গুজে কিরকম লাগে। হ্যাঁ, এখন জাস্ট মোটামুটি শাড়ি পরানোটা মোটামুটি হয়েছে, এখন জাস্ট গয়না পরানো হচ্ছে মাকে। চলুন তারপরে কেমন লাগে মাকে লাস্ট ফিনিশিংয়ে তখন আসা যাক। এই জাস্ট গয়নাটা পরানো হলো, এখনো শাড়ি ড্রেপিং বাকি আছে মোটামুটি, দেখতেই পাচ্ছি। এই আজকে লাস্ট আমাদের মায়ের সাজ কমপ্লিট হয়ে গেল আজকের। দেখুন আপনারা সবাই কমেন্ট করে জানাবেন মাকে কিরকম দেখতে লাগছে।
তা বন্ধ করে এবার নিচ থেকে।
এই জাস্ট আমাদের অস্ত্র দেওয়া হয়ে গেছে, এই ত্রিশূল আর খাড়া। এবার বলুন সবাই কেমন লাগছে মাকে, প্লিজ সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, প্লিজ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 8 তারিখ সন্ধেবেলায় আমাদের অধিবাস শুরু হচ্ছে। এই জাস্ট বামুন ঠাকুর চলে এসেছে, আমাদের মোটামুটি অ্যারেঞ্জমেন্ট সবই রেডি, এই সব বরণডালা ফরণডালা সবই রেডি হয়ে গেছে আমাদের।
এই যে মাকে দেখুন, জাস্ট এখনই অধিবাস শুরু হবে আমাদের। এই এখন ওখানে বারান্দায় সব কিছু রেডি ফেডি হচ্ছে। চলুন তারপরে স্টার্ট হোক অধিবাস, তারপরে আপনাদের সাথে আবার আসছি।
সমস্তাগত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাজ্যন্তর সূচি পাপহং পাপ কর্মং পাপ আত্মা পাপ তাহিমং পুনঃ সর্ব পাপ হর হরি নমস্যরি নমস্যরি নমস্যরি। ও স্বস্তি একটু এদে আচ্ছা।
আতপ চাল দে তো।
নমো আয়ু দেহি যশো দেহি ভগম ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্ব।
এই আমাদের অধিবাস শেষ হলো জাস্ট এক্ষুনি। চলুন তাহলে আজকে এখন বাজারে যাব আমি। এখন অনেক কিছু বাজার বাকি আছে আমার। জাস্ট সকালে ফলের বাজারগুলো সব হয়ে গেছে, কিন্তু সবজি বাজারটা খুব বাকি আছে। এখন যাবো আমি বালিগঞ্জে সবজি বাজার করতে। চলুন তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে তাহলে দেখা হচ্ছে সকালবেলায় পুজোর Vlog নিয়ে আবার আসবো আপনাদের সাথে। এই জাস্ট এখানে ডোর বানানো হচ্ছে এখন। এখন বাজে রাত 9:30। এটা আমার বৌদি, এইটা আমার মা, এটা আমার কাকি, এটা আমার মাসি, এইটা আমার আরেকটা মাসি, এইটা আমার বৌদি। সবাই মিলে এখন ডোর বানাচ্ছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। চলুন দেখা হচ্ছে পরের ব্লগে।